Good morning friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও তো খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এই যে makeup এর ব্রাশগুলো দেখতে পারছো, এটা আমি কিভাবে ক্লিন করি খুব সহজ পদ্ধতিতে, মাত্র দু টাকা খরচ করে। হ্যাঁ ঠিক শুনছো, মাত্র দু টাকা খরচ করব আমি এই makeup ব্রাশ ক্লিন করার জন্য। তো চলো শুরু করা যাক। এখানে আমি এই যে মগের মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। তোমরা যদি পারো হালকা উষ্ণ, একদম উষ্ণ মানে হালকা যেটা হয় সেই গরম জল তোমরা ইউজ করতে পারো। এখানে আমি দু টাকার কথাটা বলছি কারণ এই দুটো শ্যাম্পুর পাতা মাত্র দু টাকা, আর এই দুটো শ্যাম্পু দিয়েই আজকে আমি আমার এই makeup ব্রাশগুলো ক্লিন করব। তো একটা শ্যাম্পুর পাতা পুরোটাই আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে দেওয়ার পর ভালো করে এটা গুলে নিতে হবে। এর কারণ কি, না গুলে নিলে তো শ্যাম্পুটা যেরকম অবস্থাতে আছে সেরকমই থাকবে। তো তার জন্য আমি একটু গুলে নেব। তো আমার মনে হয় যেটা, যে হালকা গরম জল নিলে আর একটু পরিষ্কারটা ভালো হবে। তো আমি এখানে যেহেতু ঠান্ডা জল ট্রাই করছি, তোমরাও চাইলে করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এরপরে দেখো আমি শ্যাম্পুটাকে ভালো করে একটা makeup ব্রাশের সাহায্যে আমি গুলে নিচ্ছি। গুলে নেওয়ার পর একটা একটা করে makeup এর ব্রাশগুলো আমি এর মধ্যে ডুবিয়ে রেখে দেবো প্রায় পনেরো মিনিট থেকে আধ ঘন্টা। তো তোমরা যখন স্নান করতে যাও তো স্নান করার আগে এই কাজটা করে নিতে পারো, আগে এইগুলো ডুবিয়ে দিয়ে চলে যেতে পারো, স্নান করে এসে তারপরে এইগুলো ক্লিন করবে। তো সেইখানেই টাইমটা হয়ে গেল, তাই না? তো পরপর আমি সব ব্রাশগুলো আস্তে আস্তে করে ডুবিয়ে দিচ্ছি। আর আমার ব্লেন্ডারটার অবস্থা দেখো একদমই জঘন্য হয়ে আছে। তো অনেক দিন makeup করা হয় কিন্তু পরিষ্কার করার সেরকম টাইম হয়ে ওঠে না। তো আমি তো এরকম ভিডিও আগে তোমাদের সাথে কোনো দিন শেয়ার করিনি, তাই জন্য ভাবলাম এইবার শেয়ার করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চলো পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট পর আমি চলে এলাম। তো এবার এসে ফার্স্টে আমি ব্লেন্ডারটাকে নিয়ে বসলাম, এই হলুদ দাগগুলো তোলার চেষ্টা করছি। তো এগুলো উঠছিল না, তারপরে আস্তে আস্তে অনেকবার এ করার পর উঠে গেছে। তো ওটাকে আমি রেখে দিয়ে এবার বসলাম এই যে makeup এর ব্রাশগুলো নিয়ে। তো ব্রাশগুলো ভালো করে এই যে যত ক্রিম মাখা হয় না, সেগুলো আমি ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি, এরকম হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে করে নিতে হবে। তার কারণ কি, না হলে শুধু ধুয়ে নিলে তো হবে না, জিনিসটাকে পরিষ্কার করতে হবে। তো এইভাবে আস্তে আস্তে করে আমি পরিষ্কার করে নিচ্ছি এবং কিভাবে পরিষ্কার করছি সেটা তো তোমরা দেখতেই পারছো। তো চলো দেখতে থাকো। এই যে আইশ্যাডোর ব্রাশটা দেখতে পারছো, তো এটাতে তো মানে পৃথিবীর যত রং লেগে থাকে এক সাইড করে এক সাইড করে এরকমভাবে, তো ওটাকে আস্তে আস্তে খুব হালকা হাতে করতে হবে, না হলে কি বলো তো ওই যে তুলিটা আছে ওটা ছিঁড়ে যেতে পারে, তার কারণে এরকম। তারপরে আমি দেখো আস্তে আস্তে করে আরও একটা শ্যাম্পুর পাতা কেটে কেটে নেওয়ার পর প্রত্যেকটা ব্রাশে ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দেওয়ার পর এরকমভাবে আবারও ঘষে নিচ্ছি। এতে যত রকমের মানে ফাউন্ডেশান বলো, এছাড়াও যে আমরা যে পাউডার ইউজ করি সব রকমই তো ব্রাশের মধ্যে লেগে থাকে, তো সেগুলো আস্তে আস্তে করে উঠে যাচ্ছে। তো এরপর এসেছি আই makeup এর সব জিনিসপত্র নিয়ে, মানে আই makeup করার যে ব্রাশগুলো সেগুলো নিয়ে। তো ওগুলোতে যেহেতু একটু কালি লেগে থাকে কিংবা কালার লেগে থাকে, তো ওগুলোর কাজগুলো আমি তার জন্য এখন করছি। আস্তে আস্তে করে এগুলো আমি ঘষে নিচ্ছি। তো ঘষার পর অনেকটাই রং উঠেছে মাত্র দু টাকা খরচ করে। তো আমার কাছে মনে হয়েছিল এটা দিয়ে একবার ট্রাই করি, তার জন্য আমি করলাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও চাইলে করে নিতে পারো। তো দেখো এখানে ভালো করে সব কিছু ক্লিন হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডারটা নিয়ে বসেছি। অনেকক্ষণ যাবৎ ক্লিন করার পর ব্লেন্ডারটা অনেকটাই রং উঠেছে। তারপরে এবারে আমি একটা পরিষ্কার রুমাল এবং শুকনো রুমালের সাহায্যে এই ব্রাশগুলো ভালো করে আমি মুছে নিচ্ছি, মানে এর জলগুলো যেগুলো রয়েছে সেগুলো মুছে নিচ্ছি। জলগুলো মুছে নেওয়ার কারণটা কি, কারণ এটা যদি আমি ডিরেক্ট রোদে দিয়ে দিই বা কোথাও শুকনো জায়গায় রেখে দিই, তাহলে ব্রাশের মধ্যে যে জলের দাগগুলো ওগুলো কিন্তু রয়েই যাবে, ওগুলো কিন্তু আর উঠবে না চেষ্টা করলেও না। তো অনেক ঘষাঘষির পর হয়তো উঠতে পারে, তার জন্য আমি আগে শুকনো করে রুমালে মুছে নিয়ে দিই, রুমালে ভালো করে মুছে নেব। নেওয়ার পর একটু হালকা রোদে ব্রাশগুলো ফেলে রাখবো, যাতে কি হয় এই ব্রাশের যে লোমগুলো রয়েছে ওপরে, তো সেগুলো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো বিকেলে যে আমি বসে পড়েছি একটি ব্লাউজের হাতার কাজ নিয়ে। তো কোথায় কত কি মাপ নিচ্ছি না নিচ্ছি সবটাই তো আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তার কারণে মাপগুলো আমি আর শেয়ার করছি না। তো এখানে দেখো আমি একটা মানে ট্রেন্ডিং হাতা বানাবো, যেটা মানে একটু নিউ স্টাইল হবে। তো আমি ফার্স্টবার এটা ট্রাই করেছি, মানে করছি আর কি। তো এটা অলরেডি আমার যে অর্ডারের ব্লাউজটা ছিল সেটা অলরেডি আমার ডেলিভারি করা হয়ে গেছে, তো তার সেটা তো অনেক দিন আগেই করেছি। আর এটা আমি তোমাদের সাথে ভিডিওটা করে রেখেছিলাম, এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছ চকের দাগগুলো রয়েছে, চকের দাগ বরাবর আমি এই যে কুচি কুচি করে দিয়ে দেব। তো কুচি কুচি দেওয়ার পর দেখো একটার পর একটা করে চকের দাগ বরাবরই আমি কুচিগুলো দিচ্ছি। তো এটা ছিল সিল্ক টাইপের একটা কাপড়, তার কারণে এইটাতে দিতে কোনো অসুবিধা হয়নি। আর খুব সুন্দরভাবে সিল্কের কাপড়গুলোতে পাফ যে হাতাগুলো হয় না, দেখতেও খুব ভালো লাগে আর খুব সুন্দর লাগে। এরপর আস্তে আস্তে আমি পিন আপ করে দিচ্ছি। তো যেরকমভাবে কুচি ওপরেরটাতে দিয়েছিলাম সেই সমান করে আমি কুচিগুলো দিয়ে দিয়ে ভালো করে পিন আপ করে দিচ্ছি, কারণ নিচের পোর্শানটাও আমাকে সেলাই করতে হবে। তো এই যে কুচি দেওয়ার সময় তোমাদের আমি একটা কথা বলবো, যেটা সেটা খুব ধৈর্য সহকারে সেলাই করবে, নাহলে তাড়াহুড়োতে করতে গিয়ে এঁকে বেঁকে যাবে। কারণ যেহেতু এটা সিল্কের কাপড় রয়েছে, তো তার জন্য আমি তো সিল্কের কাপড়ের ওপর করছি, তোমরা হয়তো কেউ কটনের কাপড়ের ওপর করতে পারো বা অর্গানাইজার যে শাড়িগুলো হয় সেগুলোর ওপর করতে পারো। তার জন্য একটু মানে দেখে শুনে কাজটা করবে, না হলে হয়তো উল্টোপাল্টা হয়ে যেতে পারে, আবার নতুন করে করতে হতে পারে, তার কারণেই কথাটা বলা। তো এরপর দেখো আমি ব্লাউজের হাতাটার মাপটা আগে থেকেই লাইলিনে কেটে রেখেছিলাম, সেই মাপের ওপরের অংশটা আমি এই কুচিটা সেলাই করে দিলাম। তো সেলাই করে দেওয়ার পর আমি এই যে লাইলিনটা নিচ থেকে কেটে দিলাম। এর কারণটা কি, লাইলিনটা কেন কাটলাম কিংবা কি করব সেটা তো দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাই না? তো চলো এবারে এক্সট্রা যে ফেব্রিকগুলো ছিল সেগুলো আমি কাটিং করে দিয়েছি। এই যে নিচে একটা কাজ করা পাড় ছিল, সেই পাড়ের সাথে আমি কাটা যে লাইলিনটা সেটা আমি অ্যাটাচ করে দিচ্ছি। অ্যাটাচ করে দেওয়ার পর আমি পিন আপটা করে দিচ্ছি আগে, কারণ এখানে আমাকে সেলাই করতে হবে। সব ক্ষেত্রে আমাকে আগে রেডি সেডি হয়ে তারপরে কাজটা করতে হয়, কারণ কাজটা এতে এতে করে খুব সুন্দর হয় এবং মানে এঁকে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে না। কারণ আমার যেহেতু হাত সেলাই মেশিন, একবার ওপরে তুলতে হয় একবার নিচে নামাতে হয়, তার কারণে আমি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করি। যাদের ডবল মেশিন তাদের এরকম কোনো প্রবলেম থাকার কথা নয়, কারণ তাদের একসঙ্গে টেবিলের ওপরে সব কাজটা হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে এটা করতে হয়। তো তোমাদের যাদের হাত মেশিন রয়েছে তারা এইভাবে ট্রাই করতে পারো। তো এরপরে দেখো আমি এইটাকে চাপ সেলাই দেওয়ার পরে তারপরে আমি এর ওপর থেকে একটা সেলাই দিয়ে দিচ্ছি এবং ওপর বরাবর পুরোটাই আমি সেলাই করে দিচ্ছি চার ধার আর কি। এই এই যে ফেব্রিকটা দেখতে পাচ্ছ, এই ফেব্রিকটা আমি ওপরের যে কুচি কুচি দেওয়ার অংশের সঙ্গে আমি জয়েন্ট করব, তার কারণে একদম ভালো করে আমি সেলাই করে নিচ্ছি। এবার এই যে দাগ বরাবর যে সেলাইটা উপর থেকে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ যেখান থেকে পিন আপ করছি তার নিচেই সেলাইটা রয়েছে, তো সেই সেলাই বরাবরই আমি ওপর থেকে একটা সেলাই করে দিচ্ছি। তো এখানে আস্তে আস্তে করে সেলাইটা করতে হবে এবং এরপর দেখো একদম মুড়ি বরাবর, মানে হাতার সঙ্গে একদম মুড়ি বরাবর আমি সেলাইটা করছি। তো এই তো সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এবার আর একটু নিচ বরাবর আমি সেলাইটা করব। তার আগে এই যে হাতার যে এক্সট্রা ওই অংশের কাছ থেকে আমি সেলাইটা করে দিচ্ছি, কারণ এক্সট্রা অংশগুলো কেটে দেব।
তো এরপরে দেখো আমি এখানে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ লম্বালম্বি এবং আড়াআড়িভাবে টু পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে একটা ফেব্রিক কেটে নিয়েছি। এইবার ফেব্রিকটাকে ভালো করে মুড়ে নিয়ে তারপরে আমি একদম ধার বরাবর সেলাইটা করে দিচ্ছি, কারণ এটা একটা ব্লাউজের হাতার ডিজাইনের জন্য আমি জিনিসটা তৈরি করছি, তার কারণেই আর কি। তো কী ডিজাইনটা করব সেটা তোমরা দেখতে থাকো। এই যে মাঝখান বরাবর ব্লাউজটা মুড়ে আমি দাগটা নিয়ে নিলাম। এবার একটা সুতো সাহায্যে আমি এইখানটাতে সেলাই করে দিচ্ছি। কিভাবে সেলাইটা করছি ভালো করে তোমরা নোটিস করো। তো সেলাইটা করার পরে আমি আবার মেশিনে সেলাইটা দিয়ে দিচ্ছি। এর কারণ কি, মেশিনে সেলাইটা না দিলে এরকমভাবে কুচকুচ টাইপের আমি করতে পারতাম না, তার কারণে আমি মেশিনে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেল মেশিনে সেলাই দেওয়া। এরপর মাঝখান বরাবর আরও একটি চকের দাগ দিয়ে দিচ্ছি। এবার এই যে বানিয়েছিলাম যেটা, যে ফেব্রিকটা মুড়ে, তো সেটা আমি দেখো ফার্স্টে উল্টো দিকে ভালো করে মুড়ে নিচ্ছি। উল্টো দিকে মুড়ে নেওয়ার পরে মানে সেলাই করে নেওয়ার পরে ওই ফেব্রিকটা আমি সামনের দিকে আবার ঘুরিয়ে নেব। তো সামনের দিকে ঘুরিয়ে নেওয়ার পর মাথার কাছটা একটু মুড়ে দেব। মুড়ে দেওয়ার পর মাঝখান বরাবর মানে একদম মাথা বরাবর সেলাইটা করে দেব। তো এই তো হয়ে গেল আমার ব্লাউজের হাতার ডিজাইন। আর ওইখানে যেইখানে আমি সেলাই করছি ওখানে চাইলে তোমরা কোনো পুঁতি বা কিছু বোতাম এরকমভাবে লাগাতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত,
দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ব্লাউজের হাতার ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, টাটা, বাই।